Welcome to Mehedi sir exclusive education zone. তোমাদেরকে অনেক স্বাগত MEHEDI SIR exclusive education জোনে। আজকে আমরা যেটা শিখব সেটা হচ্ছে tense, TENSE, tense. Tense মানে কাল, tense মানে কাল, কাল মানে কি সময়, কোন সময়টা হচ্ছে সেটাকেই আমরা কাল বলি। সময় বলতে কি, একে আমরা তিন ভাগে ভাগ করতে পারি। প্রথম কাল হচ্ছে যেটা অতীতে ঘটে গেছে সেটা অতীতকাল, অতীতকাল। ইংরেজিতে একে বলে PAST, past tense, past tense, অতীতকাল। এখন যেটা বর্তমানে ঘটছে তাকে বলি বর্তমানকাল, বর্তমান কাল। একে ইংরেজিতে আমরা বলি প্রেজেন্ট tense, প্রেজেন্ট tense. আর তৃতীয় আরেকটি ভাগ আছে, তাকে আমরা বলি ভবিষ্যৎ কাল, ভবিষ্যৎ কাল। ভবিষ্যৎকালকে ইংরেজিতে বলে ফিউচার, ফিউচার tense. তো দেখো, এই যে অতীতকাল, বর্তমানকাল এবং ভবিষ্যৎকাল, past tense, present tense and future tense, we can divide tense into three part. তো এছাড়াও এই অতীতকালকে আমরা চারটি ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে simple past tense, simple past tense বা সাধারণ অতীতকাল। দু নম্বর হচ্ছে continuous past tense. Third হচ্ছে perfect past tense, perfect past tense. Fourth হচ্ছে perfect continuous past tense. তাহলে এই চারটি ভাগে আমরা ভাগ করতে পারলাম কাকে না অতীতকালকে। এই একইভাবে আমরা বর্তমানকাল বা প্রেজেন্ট tense কেও চারটি ভাগে ভাগ করতে পারি। Simple tense, simple present tense, simple present tense এক নম্বর ভাগ। দু নম্বর ভাগে করতে পারি continuous past tense, 3 নম্বর করতে পারি perfect present tense and fourth perfect continuous, perfect continuous present tense. এই চারটে ভাগে আমরা বর্তমানকাল বা প্রেজেন্ট tense কে ভাগ করতে পারি। এবং ভবিষ্যৎকালকেও আমরা চারটি ভাগে সিম্পল ফিউচার tense, 2 নম্বরে কন্টিনিউয়াস ফিউচার tense, 3 নম্বরে perfect future tense and fourth নম্বরে হচ্ছে perfect continuous future tense. Total কতটি হলো? টোটাল 12টি হলো। এই যে 12টি ভাগে আমরা ভাগ করলাম, simple, continuous, perfect and perfect continuous, এই চারটি দেখো প্রত্যেকটা tense এর মধ্যেই চারটি করে ভাগ আছে, কিন্তু নিয়ম সম্পূর্ণ আলাদা আলাদা। তবে আমরা এক একটা নিয়ম করতে পারলে এই নিয়মটাও করতে পারবো, দুই একটা নিয়ম করতে পারলে এখানেও করতে পারবো, ঠিক আছে, তিনেরটা করতে পারলে এখানেও করতে পারবো, এখানেও করতে পারবো, এটা এটা এটা, মানে পরপর পরপর এইগুলো সব একই ধরনের। এবার এখন প্রয়োজন হচ্ছে যে এটা শিখবো কেন, এটা শিখে কী লাভ হবে? এটা থেকে আমরা সেন্টেন্স গঠন করতে পারি। সেন্টেন্স গঠন, এই যে সেন্টেন্স গঠন হচ্ছে বা বাক্য গঠন হচ্ছে, বাক্য অথবা সেন্টেন্স গঠন হচ্ছে, সেটা কিভাবে হচ্ছে? সেটা কোনো নিয়ম অনুসারে হচ্ছে কি? যদি কোনো নিয়ম অনুসারে হয় তাহলে সেই নিয়মটা কি? সেই নিয়মটা হচ্ছে এই যে 12টি নিয়ম আছে, এই 12টি নিয়ম, এই 12টির মধ্যে আবার সাব ক্লাসিফিকেশনও আছে, কিন্তু এই 12টি যে নিয়ম আছে এই নিয়মগুলোকে প্রত্যেকটাকে তোমাদের ভাগ করতে হবে। তো আমরা কি করব, আমরা এই tense মানে হচ্ছে কাল শিখলাম, এই কালকে এবং এর যে ভয়েস চেঞ্জ হয় বা বাচ্য পরিবর্তন হয় দুটোকে একসঙ্গে মিক্স করে আমরা প্রত্যেকটা এর নিয়মগুলো করব, এক একটি করে নিয়ম করব, এক একটি নিয়ম কিভাবে বাক্য গঠন হয় সবগুলো আমরা শিখব, ঠিক আছে? তো চলো এর পরের ভিডিওতে, পরপর ভিডিওতে 1 2 3 4 করে প্রত্যেকটি যে নিয়ম আছে সেগুলো নিয়মগুলো আমরা সম্পূর্ণভাবে বিশ্লেষণ করব এবং সেগুলো শিখে নেব, যাতে আমরা বাক্য বা সেন্টেন্স গঠন করতে পারি। কারণ ইংরেজির ক্ষেত্রে বাক্য বা সেন্টেন্স গঠন করাটাই হচ্ছে প্রধান লক্ষ্য। আমরা বাক্য গঠন করার জন্য ভোকাবুলারি ক্লাস করছি প্রত্যেকদিন, সেই ভোকাবুলারি ক্লাসগুলো দিয়ে আমরা কিভাবে সেন্টেন্স তৈরি করতে পারি সেটা আমরা নিয়ম অনুযায়ী দেখব। সুস্থ থেকো, ভালো থেকো, আর অনেক অনেক করে শেয়ার করো, সাবস্ক্রাইব করে দিও প্লিজ। Thank you, ধন্যবাদ।